আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, BMbd news থেকে আপনাদেরকে স্বাগত। এটা হচ্ছে প্রকৃত নেতার পরিচয়। ডাকসুতে নির্বাচন চলাকালীন কার্জন হলে সাংবাদিক তরিকুল ইসলাম অনাকাঙ্ক্ষিত তার মৃত্যু হয় এবং মৃত্যুকালে তার বয়স ছিলেন চল্লিশ বছর, বয়স ছিল চল্লিশ বছর। তবে তার পারিবারিক অবস্থা তেমন স্বচ্ছ নয়। পরিবার নিয়ে তিনি সবসময় সচেতন থাকতেন, চিন্তায় থাকতেন। তার ছোট ছোট দুটি বাচ্চা আছে এবং যেটা করেছে, ছাত্র শিবির যখন ভূমিধস বিজয় পায় সেখানে উল্লাস না করে শুকরিয়া আদায় করেছেন এবং শুকরিয়া নামাজ পড়েছে। তিনি যে প্রথমে তারা যে কাজটি করেছেন, সবার আগে সে সাংবাদিক নিহত সাংবাদিক তরিকুলের বাসায় গিয়েছেন, তার পরিবারের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন, তার নিহতের জন্য দোয়া করেছেন। সাংবাদিক তরিকুল ইসলামকে দেখতে সেখানে আমরা দেখেছি নবনির্বাচিত ভিপি সাদেক কায়েম এবং জিএস ফরহাদ, এজিএস মহিনুদ্দিন সহ সেখানে শিবিরের প্রধান সভাপতি জাহিদুল ইসলাম জাহিদও সেখানে উপস্থিত ছিলেন। সেখানে আমরা তাদেরকে দোয়া করতে দেখেছি। তবে তারা যে বিশেষ কাজটি করেছে, যেটা সবাই নজর কেড়েছে এবং যেটার জন্য সবাই তাদের প্রশংসা মেতেছে, সেটা হচ্ছে সে সাংবাদিক তরিকুলের পরিবারকে তারা নগদ সেখানে দুই লক্ষ টাকা দুই লক্ষ টাকা প্রদান করেন। পাশাপাশি তারা সে আশ্বাসটুকু দিয়ে যান যে এটা আমাদের প্রাথমিক একটা প্রাথমিকভাবে তাদেরকে এটা আমরা প্রদান করলাম, পরবর্তীতে তাদের সকল সুখে দুঃখে এবং সকল বিপদ আপদে তাদের পাশে রওয়ার, পাশে থাকার আশ্বাস দিয়ে এসেছেন। এটা হচ্ছে বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবির, যেখানে আমরা বিভিন্ন দলকে আমরা দেখতে পাই তারা দান করতে গিয়ে সেখানে যে হট্টগোল করে বা পাশে দাঁড়ানোর কথা বলে তারা যে বেইমানি করে, শুধু ক্যামেরায় ছবি তুলে ফুটেজ তুলে তারা চলে যায়, এরপরে তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। এ পর্যন্ত আমরা যতটুকু দেখেছি এবং ভিকটিমদের মুখ থেকে আমরা যতটুকু শুনেছি সেটা আপনাদেরকে বলেছি। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ তার অঙ্গ সংকটে বলা যাবে না, ছাত্র শিবির তারা যে কাজগুলা করে এবং তারা যা যা দায়িত্ব নেয়, শেষ পর্যন্ত তারা প্রতিষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত তারা তাদের পাশে থাকে, যেটা অনেক ভিডিওতে অনেক এর মুখ থেকে শুনছে যারা কিনা সরাসরি এটার সুবিধা পেয়েছে। এখন শুধু দেখার বাকি, আমরা দেখেছি ডাকসু জাকসুতে দুই জায়গায় শিবিরের ভূমিধস বিজয়, সেখানে তারা কিভাবে অবদান রাখে শুধু আপনারা দেখতে থাকেন। অলরেডি আমরা যেটা আজকে দেখেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে নারীদের হলে তারা স্যানিটারি নেপটেন্ট নেপকেট সেখানে বসিয়েছেন নারীদের সুবিধার্থে। অলরেডি তারা বিজয় হতে না হতে তাদের কার্যক্রম তারা শুরু করেছে। এটা হচ্ছে আদর্শ সংগঠন।
আমরা তো মুখ দিয়ে বলে শেষ করতে পারবো না, মানুষ শুধু এখন দেখবে তারা কি পাচ্ছে। আগামী জাতীয় সংসদ নির্বাচন এর আগেই কিন্তু তারা অলরেডি প্রমাণ পেয়েছে যে বাংলাদেশ জামায়াত ইসলামী যেভাবে জুলাই যোদ্ধাদের পাশে দাঁড়িয়েছে, যেভাবে নানাভাবে আহত নিহত হওয়া ব্যক্তিদের পাশে দাঁড়িয়েছে, মজলুম ব্যক্তিদের পাশে দাঁড়িয়েছে, সেটা আমরা দেখেছি অলরেডি। সামনের দিকে হয়তো সেটা আমরা আরো বেশি দেখতে পাবো।